সব বিবিগুলো এখানে রেখে দিয়েছি। হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। কেমন আছো সবাই? আজকে খুব তাড়াহুড়োর মধ্যে। সকালে উঠে তো সব কাজ হয়েই গেছে, আর এদিকে দেখো রান্নাটাও বসিয়ে দিয়েছি, মেয়েকেও খাবার করে দিলাম। কোথায়? খাবার একটু দিয়েছি, আর দেখো তোমার দাদাভাইয়ের জন্য ছাতু গুলিয়ে নিয়েছি, আর রান্না তো বসিয়ে দিয়েছি, যেহেতু একটু তাড়াহুড়ো আছে, যাবো হচ্ছে ছেলের স্কুলে, তার জন্য সেই জন্য তাড়াতাড়ি করে রান্নাটাও বসিয়ে দিলাম। মেয়েকে ম্যাগি করে দিলাম, ম্যাগি খেয়ে নেবে। আর তোমার দাদাভাইয়ের জন্য যে ছাতু চলে গেল। তো সবার মোটামুটি খাবার দিয়ে আর আমি এই যে চা খেয়ে নিচ্ছি, ভাতটা বসিয়ে দিয়েছি। এবার হচ্ছে মাছটা রেখেছি, মাছটা এখনো ধোয়া হয়নি, চাটা খেয়ে মাছটা ধুতে যাবো, ততক্ষণ ভাতটা হতে থাকবে। কারণ 11টার মধ্যে ছেলের স্কুলে যেতে হবে, এটা হচ্ছে মেন তাড়াহুড়ো। শুধু ভয় পাচ্ছি এই রোদে এই গরমে কী করে আমি সাইকেল চালিয়ে অতটা রাস্তা যাব। অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি যে রাস্তা দিয়ে যাবো, এতটা রোদ, এতটা রোদ, মানে ওই রাস্তা দিয়ে কালকে আমি গেছি মোনা, লাস্টে এসে একটা গাছতলায় ছাওয়ায় দাঁড়িয়ে রয়েছি। তাহলে ভাই কি করে যায়?
সকালে দেখো থানকুনি পাতা রেখেছি আজকে, আজকে থানকুনি পাতা বাটা করবো। এগুলো লাগিয়ে দিয়ে হবে তো। তো এর মধ্যে এই দেখো গোড়া গোড়া সমেত ছিল, তো ভাবলাম চলো এই কটাই লাগিয়ে দিই, দেখি যদি হয়। আসো দেখি কাটাই লাগবে,
কাটাই লাগবে না, একটা লাঠি লুঠি দিয়ে খুঁচিয়ে বসিয়ে দাও।
এইখানটা বসাবো, এইখানটায় বসাই। দোকান দেখা যাক থানকুনি পাতা লাগালে, থানকুনি পাতা শেকড় লাগালেই জানো তো গাছ হয়ে যায় পুরো। নাহলে তো সেই কিনেই খেতে হয়। তো সকালবেলা দু আটি শাক নিয়েছি, 20 টাকা নিল। এইটুকুনি এইটুকুনি আটি জানো তো, অল্প কটা করে পাতা, সে 20 টাকা নিয়ে নিল। তো ওর মধ্যেই কটা গোড়া গোড়া পেয়েছি একদম, মানে শিকড় শিকড় সমেত, সেই দুটোই লাগিয়ে দিলাম। দেখা যাক, এখন বৃষ্টির সময় তো হতে পারে। আর থানকুনি পাতা বাটা তো দারুণ লাগে খেতে। এই যে এখানে দেখো আমি রান্না কিন্তু বসিয়ে দিয়েছি। এই যে মাছটা ভাজা হচ্ছে, এখানে ভাত হচ্ছে। আর আজকে জানো তো মাছের সঙ্গে অনেকটা মাছের ডিমও রয়েছে। এই দেখো কেন
দোকান যাব কাজে।
অনেকটা মাছের ডিমও রয়েছে, তো ভাবছি একটুখানি বড়া করে ফেলবো। আর এখানে যে মাছটাও ভাজা বসিয়ে দিয়েছি, কিন্তু রুই মাছ নিয়েছি। মাছটা অনেকটা বড়ই ছিল আজকের মাছটা। এই ম্যাগিটা খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। তো আজকে সকাল সকালই রান্নাটা বসানো হলো, যেহেতু স্কুল যাব বলে। তো বেশি কিচ্ছু করবো না, শুধু এই যে মাছের ঝাল করব আর থানকুনি পাতাটা বাটবো, ব্যাস এইটুকুনি আজকে রান্না, কিছু করবো। আর হচ্ছে ফ্রিজে তোমার আলু পটলের তরকারি রয়েছে, কালকে করেছিলাম, সেটা কিছুটা রয়েছে, তো ওটা খাবার আগে গরম করে নেবো। আর এই মাছের ঝাল আর থানকুনি পাতা বাটা, ব্যাস এটা দিয়ে আজকে হয়ে যাবে। তো বিকেলে আবার যদি কিছু করা লাগে বিকেলে করে নেবো।
তো চলো রান্নাটা শেষ করি ঝটপট করে, তোমরাও দেখতে থাকো। তো আবার পরে দেখা হচ্ছে কেমন। রান্না শেষ করে নিয়ে তাড়াহুড়ো করে, কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, আর 11টা 11:30টার মধ্যে যেহেতু আমাকে যেতে বলেছে মানে হেড স্যার, তো ওই জন্যই তাড়াহুড়ো করছি একটুখানি। তো চলো পরে দেখা হচ্ছে আবার। তো রান্নাবান্না শেষ করে তো রেডি হলাম, যে মানে রেডি হব, স্নানটাও করে ফেললাম, যে ছেলের স্কুলে যাব তোমাদেরকে তো বললামই। তো তাড়াহুড়ো করে হচ্ছে মোটামুটি রান্নাবান্নাও শেষ করলাম। আর প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, তো তাড়াহুড়ো করেও কিছু লাভ হলো না, কেন যে যাওয়া হলো না, মানে যেতে হলো না বলা যায়। তার কারণ হচ্ছে যে আমার স্কুলে যাওয়ার একটাই কারণ ছিল, সেটা হচ্ছে ছেলের একটা টিসি আনতে। তো ছেলে যে স্কুলে পড়ে সেই স্কুলটা অনেকটা দূরত্ব, তো ছেলে বলছে মা ওখান থেকে আমাকে এই কাছের স্কুলটাতে এনে দাও। তো ভাবলাম যে আনতে তো হবেই, আজকে আনি বা এক বছর পরে আনি, কেন বা আমার ছেলেটা যে স্কুলে পড়ে সেই স্কুলে মাত্র 10 অবধি। তো সেই তোমার টেনের পর থেকে টেনে আবার এখানে নিয়ে আসতে হবে ওকে। তো ভাবলাম ঠিক আছে কাছের স্কুলটাতেও তো নিয়ে আসি, যেহেতু ওর দিদিও আছে কাছেরটাতে, মানে এই রানাঘরে, আর ছেলে পড়ে তালবোনাতে। তো ওই জন্য টিসি আনতে যাব, ওই জন্যই বলছিলাম যে ছেলের স্কুলে যাব, কিন্তু সে আর যাওয়া হলো না। তার কারণ হচ্ছে আবার ওদিকে আমার বোনের ছেলেটা ওই একই স্কুলে পড়ে, আমার ছেলে আর আমার বোনের ছেলে একই স্কুলে পড়ে জানো তো। তো ও গেছিলো আমার আগেই, ও চলে গেছিলো টিসিটা আনার জন্য, তো টিসিটা দেয়নি, তো হয়তো লিঙ্ক নেই বললো না কি সমস্যা হচ্ছে। তো স্কুল থেকে ওকে বললো যে আজকে হবে না, হচ্ছে সোমবারে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তো শুক্রবারে আবার ছুটি আছে একটা, তো ওই জন্য শনিবার আর হচ্ছে না, সেই সোমবারে গিয়ে আবার টিসিটা আনতে হবে। তো ভাবলাম না তোমাদেরকেও জানিয়ে দিই, যখন যাওয়া হলোই না। তো সোমবারে আমি আর আমার বোনের ছেলেটা দুজনে মিলে যাব, গিয়ে দুজনের টিসিটাই নিয়ে আসবো। তো দরখাস্ত আগের দিন আমি গেছিলাম, তো দরখাস্ত লাগবে বলেছিল, ওই জন্য বাড়িতে ঘুরে এসেছিলাম যে দরখাস্ত লিখে নিই।
ভালো টাইম বাবাও চলে যাইছে।
তো কই এসছে, তো যাই হোক, তো ওই জন্য। তো চলো আজকের ব্লগটা এই অবধি।